গ্রাম ধরে মানুষ খুশি শোনা, এই জিনিসগুলো আমাকে দেওয়াতে সবাই খুশি।
স্বামী মারা গেছে বিশ বছর আগে। দুই প্রতিবন্ধী সন্তানকে নিয়ে চলছিল তার জীবন। গত পাঁচ দিন আগে তার সন্তান মারা যায়। অসহায় হয়ে পড়ে প্রতিবন্ধী আর এক সন্তান রহিমকে নিয়ে। তাদের নিয়ে বিস্তারিত পোস্ট করলে ছেষট্টি হাজার টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম হাটে। হাটে গিয়ে ভালো দেখে খুব সুন্দর এবং উন্নত জাতের দুটা ছাগল কিনলাম। যেহেতু তাদের ঘরে খাবার রাখার মতো কোনো জিনিস নাই, তার জন্য ভাত রাখার একটা র্যাক এবং একটা আলনাও কেনা হলো। অন্যদিকে তাদের বাড়িতে কাজ শুরু হলো। চাক, খুঁটি, টিন যা যা লাগে সব কিছুই নেওয়া হচ্ছে কাঁচা রাস্তা দিয়ে। মিস্ত্রিও কাজ শুরু করে দিছে। খুব দ্রুতই কাজ এগিয়ে চলছে। একদিকে বাথরুম, অন্যদিকে পানির কল, প্লাস্টারও শেষের দিকে। চলে আসলাম পোশাকের দোকানে। আব্দুল রহিমের জন্য সুন্দর দেখে দুইটা ট্রাউজার এবং একটা শার্ট ও দুইটা গেঞ্জিও কেনা হলো। আব্দুর রহিমের কিন্তু লুঙ্গি পরার মতো অবস্থা নেই, যার কারণে তার জন্য ট্রাউজার আর গেঞ্জিগুলি কেনা হলো। তার মায়ের জন্য সুন্দর ডিজাইন দেখে একটা কাপড় এবং ভালো মানের একটা মশারিও কেনা হলো। এবার চলে আসলাম মাছের দোকানে। একটা বড় দেখে ভালো মাছও কিনলাম। এরপর চলে গেলাম কাঁচা বাজারে। যা যা লাগে, পেঁপে, বেগুন, উস্তা, তেল, আলু, পেঁয়াজ সহ সব কিছুই কেনাকাটা হলো। তারপর মাংসের দোকানে গিয়ে এক কেজি মাংসও কিনলাম। চাউলের দোকানে এসে চার বস্তা চাউল ও এক কেজি পোলার চাউল কেনা হলো। সব মালামাল একে একে গাড়িতে তোলা হচ্ছে। সত্যি আজকে আমাদের অন্যরকম একটা আনন্দের দিন। মা ছেলের মুখে হাসি ফুটবে। সব কিছু নিয়ে রহিমদের বাড়ি কাছাকাছি চলে আসলাম। যেতে হবে কাঁচা রাস্তায়। একে একে গাড়িগুলো ব্রিজ পার করা হচ্ছে, তারপরেও যেতে হবে অনেকখানি পথ। আমরা সবাই মিলে সব কিছু নিয়ে চলে আসলাম রহিমদের বাড়ির আঙ্গিনার কাছাকাছি। এদিকে রহিম খবর পেয়েই ছুটে এসেছে আমাদের গাড়ির কাছে। যদিও ঠিকমতো কথা বলতে পারে না, চলতে পারে না, তার আনন্দ এবং অনুভূতিটা ছিল অন্যরকম। সব মালামাল সবাই মিলে হাতে মাথায় করে নিয়ে রহিমদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। রহিমও কিন্তু আমাদের সাথে আজ সব কিছু নিয়েই যাচ্ছে।
সব কিছু নিয়ে সেই রহিমদের বাড়ির আঙ্গিনায় আমরা প্রবেশ করছি। এদিকে রহিমের মায়ের মুখে অন্যরকম হাসি, ল্যাপ তোষক যা যা লাগে আমরা কিন্তু সব কিছুই কেনাকাটা করেছি, যাতে জানি এক টুকরো শান্তিতে ঘুমাতে পারে মা ছেলে। বাথরুম টয়লেট সহ ঘরের কাজও শেষ। এদিকে রহিম বড় মাছ পেয়ে অন্যরকম খুশি হয়েছে। তার মায়ের হাতে সব কিছু তুলে দিলাম তুলে দিলাম তাদের সমস্ত পোশাক, মায়ের জন্য কাপড়, রহিমের জন্য ট্রাউজার, গেঞ্জি, যা যা সব কিছুই আমরা তাকে বুঝিয়ে দিলাম। দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, বারো হাজার টাকা আছে। তুমি এক হাজার, হ্যাঁ খেলায় যে মোট বারো হাজার টাকা।
দয়ার আল্লাহ, তুমি এই বেটা করে তুমি শান্তি দিও। খুব ভালো লাগতেছে আমার। গড্ড একজন দিয়ে দিছে, আর পায়খানা নাই, টিউবওয়েলও নাই, এক নাই বেটার আমাকে দিয়ে দিল। ছাগল দিছে, টয়লেট দিছে, তারপরে টিউবওয়েল দিছে, মাছ, কাপড় চুপড় সমস্ত ব্যাগ, তেলেপ, তোষক, মিসব আলনা এগুলা সব দিছে। বারো হাজার টাকা দিছে।
দিনের মধ্যে আমাদের ছেষট্টি হাজার টাকার ব্যবস্থা হয়। আর সেই টাকা দিয়ে কিন্তু তাদের জন্য একটা বাথরুম এবং টিউবওয়েলের মাথা ছিল, পুরো পাইপ সেট এবং প্লাস্টার বাবদ আমরা দশ হাজার দুশো টাকা প্রথম দিন মালামাল কিনি। পাঁচ পিস কালার টিন, খুঁটি, চালের টিন চার হাজার টাকা, পাইপ সেটিং, কুয়ার কুয়ার চাক সহ যে ফিটিংগুলি আছে একত্রিশশো পঞ্চাশ টাকা, টিউবওয়েল পাকাকরণের মজুরি হলো এক হাজার টাকা এবং ল্যাপ তোষক তিনটা বালিশ হলো বিয়াল্লিশশো টাকা, এক কেজি মাংস সাতশো টাকা এবং আজকে চার বস্তা চাল, এক কেজি পোলার চাল হলো সাতান্নশো টাকা, মজুরি সেটা হলো পনেরোশো টাকা। আমরা দুটা ছাগল কিনে দিয়েছি বারো হাজার টাকা, এক হাজার ডিম আছে তিনশো সত্তর টাকা এবং একটা ভাত রাখার মিশেপ কিংবা র্যাক এবং আলনা হলো আটচল্লিশশো টাকা, একটা মাছ আছে বড় সাইজের আটশো টাকা এবং কাঁচা বাজার আলু পেঁয়াজ সহ যা যা লাগে তার দাম হলো পঁচিশশো টাকা। রহিমের মায়ের কাপড়, তার পাঁচ সেট পোশাক তেইশশো পঞ্চাশ টাকা এবং ভ্যান ভাড়া হলো দুইশো পঞ্চাশ টাকা। এই মোট আমাদের কেনাকাটা হলো চুয়ান্ন হাজার টাকা এবং নগদ তুলে দিয়েছি হলো বারো হাজার টাকা। এই মোট ছেষট্টি হাজার টাকা। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে সেই সকল মানুষদের প্রতি আপনাদের জন্য আজকে মায়ের মুখে এবং রহিম ভাইয়ের মুখে এক টুকরো হাসি ফুটেছে। নতুন পোশাকে কিন্তু সত্যি তাদের ভালো লাগছে। আর এক হাজী সাহেব ঘরটা মেরামত করে দিয়েছে।